সুজির গ্লাস পিঠে দেখতে যতটা সুন্দর লাগে, খেতে তার থেকেও ভীষণ ভালো লাগে। বাড়িতে চাল গুঁড়োনো না থাকলে খুব অনায়াসেই খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারেন সুজির গ্লাস পিঠে। আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে মিষ্টি। নমস্কার বন্ধুরা, Piyalirrannaghar-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সুজির গ্লাস পিঠে বানানোর জন্য এখানে নিয়েছি 200 গ্রাম প্যাকেটের সুজি, পুরো সুজিটা নিয়েছি, আর পরিমাণ মতো 3 চামচ চিনি, সামান্য পরিমাণ লবণ আর 3 চামচ টক দই দিয়ে ভালোভাবে সুজির সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু পাতলা থাকলে ব্যাটার কোনো অসুবিধে নেই, কারণ সুজি খুব চটপট জল টেনে নেয়। এরকম ব্যাটার তৈরি করে এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট। এবার এখানে পুর বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের নারকেল কোড়া নিয়েছি, আর দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রাম পরিমাণ গুড়। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ মিষ্টিটা আপনারা দেবেন। এবার এটাকে অনবরত নেড়ে নেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। এখানে দিচ্ছি কয়েকটা এলাচ। বন্ধুরা, আমার গলার অবস্থা খুবই খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, কিছু মনে করবেন না। যেমন নারকেল নাড়ু বানানো হয় ঠিক ওইভাবেই পুরটা তৈরি করে নিতে হবে। দেখুন নারকেল থেকে জলটা একদম বেরিয়ে গেছে আর নারকেলটা কতটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন, কড়াইতে লেগে লেগে যাচ্ছে। দেখুন এখনও হয়নি, মানে এখনও নেড়ে নিতে হবে এটাকে।
এবার দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। নারকেলটা দেখুন নাড়ুর মতো একদম পাকিয়ে যাচ্ছে। এবার পুরটাকে নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে দেখুন সুজি অনেকটাই জল টেনে নিয়েছে, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এখানে আবার জল দিয়ে এটাকে একটু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা যত ফেটাবেন তত সুজি নরম হবে, ফুলবে ভালো। আর একটু এখানে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে সুজিটা কতটা ফুলে উঠেছে আর কতটা পাতলা হয়ে গেছে। এবার এই দেখুন আমি এরকম দুটো গ্লাস নিয়েছি, গ্লাস দুটো ভেতরে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা হাতার সাহায্যে গ্লাসের মধ্যে এই সুজির ব্যাটারটা দিয়ে দেব। অর্ধেক গ্লাস ভর্তি করে দেবেন, পুরো ভর্তি সুজিটা দেবেন না, কারণ সুজিটা ফুলবে, ফুলে অনেকটা হবে, ঠিক যেমন কেক হয় সেরকম। এবার ওই যে পুরটা ছিল, পুরটাকে আমি লম্বা করে নিচ্ছি হাত দিয়ে চেপে চেপে দিয়ে। এবার ওই গ্লাসে সুজির ব্যাটারের মধ্যে এটাকে ডুবিয়ে দেব। আর কিছুটা বেরিয়ে থাকবে, কারণ সুজি যখন ফুলবে তখন এটা প্রায় ঢেকে যাবে। দেখুন আমি অর্ধেকটা গ্লাস ভর্তি করেছি। এবার এখানে জল গরম করতে দিয়েছি। আর দেখুন একটা স্ট্যান্ড নিয়েছি, ওই স্ট্যান্ডের মধ্যে গ্লাস দুটোকে বসিয়ে দিয়ে এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভাপে সেদ্ধ হতে দিতে হবে। যেহেতু এটা গ্লাস পিঠে অথচ ভাপা, তাই। এবার একটা কাঠির সাহায্যে দেখে নেব সুজি ভেতরে সবটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা। একেবারে হয়ে গেছে। এবার নাবিয়ে ঠান্ডা করে এটাকে বের করে নিতে হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে গ্লাসের চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে এই গ্লাস পিঠেটা বের করে নেব। এখানে কিন্তু পুরো গ্লাসটা ঠান্ডা করে নেবেন, গরম থাকলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর খুব হালকা হাতে এটাকে করতে হবে। দেখুন আমার এই বড় যে গ্লাসটা রয়েছিল ওটাতে একটুখানি ভেঙে গেছে। এবার আমি আপনাদেরকে কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে।
ধীরে ধীরে কাটবেন, তাড়াহুড়ো করার কিছু দরকার নেই। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন। এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।